আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, সমাজসেবা অধিদপ্তর থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছিল ইউনিয়ন সমাজকর্মী পদে, তো এখানে যে দুইশো নয়টি পদ রয়েছে, এখানে আপনারা যারা এখনো আবেদন করেন নাই, তো এখনো কিন্তু আবেদন করার সময় রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারো সাত দুই হাজার চব্বিশ তারিখ। তো এখনো দুই তিন দিন সময় আছে। তো আপনারা এখনো যারা আবেদন করেননি, আশা করবো দ্রুত আবেদন করেন। তো এখানে যেহেতু অনেকগুলো লোক নিয়োগ করা হবে, তো আপনাদের মাঝে আমি আবার একটু সুন্দর একটু বলে দিই যে কিভাবে আবেদন করবেন, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, আবেদনের পদ্ধতি সবকিছুই বলে দিব। তো ধৈর্য ধরে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এখানে এক নম্বর যে পদ রয়েছে সমাজকর্মী ইউনিয়ন, তো এখানে বেতন স্কেল ধরা হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এটা স্থায়ী রাজস্ব। তো এখানে দুইশো নয়টি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বিবাহিত প্রার্থীর ক্ষেত্রে বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার আঠারো থেকে তিরিশ বছর বয়স হলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং বীর মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনের সময়সীমা এখানে রয়েছে। যারা আবেদন ইচ্ছুক তারা এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে ওয়েবসাইটে। তো আবেদনপত্র পূরণ বারো ছয় দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হইতে, আবেদন শেষ তারিখ হচ্ছে আঠারো সাত দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট ঘটিকা। তো এখনো দুই তিন দিন সময় আছে। তো আবেদন করার পরে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সাথে তিনশো গুণন তিনশো পিক্সেল একটি রঙিন ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে। এবং আবেদনের বাহাত্তর ঘন্টার ভিতরে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর পদের জন্য এখানে দুইশো তেইশ টাকা ফি প্রদান করতে হবে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার ভিতরে, এটা অফেরতযোগ্য। তো এটা কিন্তু আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মধ্যে পরিশোধ করতে হবে। তো কিভাবে পরিশোধ করবেন, এখানে এস এম এস দেওয়ার অপশন আছে। আপনার টেলিটক প্রিপেইড মোবাইল মাধ্যমে আপনি এইভাবে এস এম এস দিবেন। এস এম এস দিলে তারা চার্জটা কেটে নিবে পরীক্ষার ফি। তো তারপরে কি করবেন, তারপরে আবার আপনি এইভাবে এস এম এস দিবেন। এস এম এস দিলে তারা আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। তো ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি ওখানে দেখতে পারবেন যে আপনার রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও ভেন্যুর নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড করে নেবেন এবং প্রিন্ট করে বের করে নেবেন। তো এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। এবং টেলিটক প্রিপেইড মোবাইল মাধ্যমে শুধুমাত্র ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে যেহেতু দুইশো নয় জন লোক নিয়োগ করা হবে, তো যারা এখন আবেদন করেন নাই, আবেদন করবেন বলে ভাবছেন, তো যেহেতু সময় এখনো আছে দুই তিন দিন হাতে, তো আপনারা অবশ্যই এখানে আবেদন করে নেবেন। আর এখানে রয়েছে যে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করে নাই, তো বাংলাদেশের মাত্র কয়েকটি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, যেমন রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি, এই কয়েকটা জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ সকল জেলার ছেলে মেয়ে উভয় প্রার্থী এখানে কিন্তু আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আবেদন করবেন অবশ্যই দ্রুত আবেদন করে ফেলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।